গাই বাছুর ডাইরেক্ট আরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গাই বাছুর সহ?
দাম চাচ্ছি আমরা 62।
62,000।
জি।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছি 54, 55।
টার্গেট কত?
টার্গেট আমাদের 57, 58 পর্যন্ত।
মানে 57 হলে বিক্রি করবেন, 57,000 মা গাই বাছুর সহ।
জি।
কি বাচ্চা ভাইয়া?
বাচ্চা হলো দামড়ি।
দামুর। দামুর বলতে?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় দাঁত মাটা?
চার দাঁত।
চার দাঁত। লাস্ট কত বললেন একবারে?
57।
57,000 হলে বিক্রি করবেন গাই বাছুর। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমার বাড়ি হলো হাজারিহাট।
হাজারিহাট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গাই বাছুর সহ?
দাম চাচ্ছি 135।
135, মানে 1,35,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
5, 10।
আর টার্গেট?
টার্গেট তো 15 আছেই।
মানে 1,15,000 হলে বিক্রি করবেন। কি জাতের গায়ে?
সাইবাল।
সাইবাল। বাচ্চা?
বাচ্চা সাইবাল।
বাচ্চা সাইবাল। কি বাচ্চা?
আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। কতদিন বয়স হবে চাচা?
এই 1.5 মাস।
1.5 মাস। কত লাস্ট কত হলে বিক্রি করবেন একবার লাস্ট টার্গেট?
15,000 হলে বেচা হবে।
মানে 1,15,000 হলে গায়ে বাছুর সহ বিক্রি করবেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিলাম।
ওয়ালাইকুম সালাম। খাবার আছে মুখত।
খাবার আছে মুখত। কত চাচ্ছেন?
75।
75,000 গায়ে বাছুর সহ। কত বলে কাস্টমার?
পরে 60, 65।
টার্গেট?
70 ভাঙি বেচবো না।
মানে লাস্ট একবারে 70,000 হলে গায়ে বাছুর সহ বিক্রি করবে। কি বাচ্চা? কি বাচ্চা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। কতদিন বয়স হবে চাচা বাচ্চার?
এই 10-11 দিন।
10-11 দিন হবে বাচ্চার বয়স। কোথা থেকে আসছেন চাচা আপনি?
এখানে ভাই।
পাশেই বাসা হাটের। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত যাচ্ছেন গায়ে বাছুর?
95।
95। কত বলে কাস্টমার?
75, 76 বলে।
আর আপনার টার্গেট?
80 পার।
মানে 80,000 পার হলে গায়ে বাছুর সহ বিক্রি করবে। কি বাচ্চা?
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। কতদিন বয়স?
বয়স 6 দিন।
বয়স 6 দিন। মাটা কয় দাঁত?
বয়স জোয়ান।
নতুন জোয়ান বলতে মানে প্রথম বাচ্চা। কি বাচ্চা, কি জাতের?
আরিয়া বাচ্চা, সাইবল।
সাইবাল বাচ্চা, সাইবাল। মাটা দেশি?
মাটা দেশি।
মাটা দেশি, বাচ্চা কিন্তু সাইবাল। বাচ্চাটা দেখি না, থাক বসুক বাচ্চাটা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর 65,000,
জি, 65,000। কত বলে কাস্টমার ভাইয়া?
52, 53,000, 53, 54।
53-54 বলে কাস্টমার। আর লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার 58,000 টাকা চলতেছে।
58,000 হলে মা গাই বাছুর সহ বিক্রি করবেন। কি বাচ্চা চাচা?
বাচ্চা বাছুর
বাচ্চি। কতদিন বয়স হবে বাচ্চার?
1 মাস,
1 মাস। মাটা কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁত। মা দেশি, দেশি গরু, বাচ্চাটাও দেশি।
দেশি দেশি, হ্যাঁ বাচ্চা দেশি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
60,000।
আসসালামু আলাইকুম। সালাম দিলেন।
ওয়ালাইকুম সালাম।
কত গাই বাছুর?
60,000।
60,000 মা বাচ্চা সহ।
হ্যাঁ, মা বাচ্চা।
কত বলে কাস্টমার?
48, 50, 55 পর্যন্ত করে।
55 পর্যন্ত কাস্টমার বলে। লাস্ট টার্গেট কত চাচা বিক্রি করা?
58 পর্যন্ত।
মানে 58,000 হলে বিক্রি করবেন লাস্ট টার্গেট। কি বাচ্চা?
এই বেটা নয়, বেটি।
বেটি বাচ্চা। কতদিন বয়স হবে আনুমানিক?
2 মাস, 2 মাস।
2 মাসের কাছাকাছি। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন গাই বাছুর?
1,70,000।
1,70,000 গাই বাছুর সহ। কত বলে কাস্টমার?
কাস্টমার 30, 35।
আর টার্গেট?
আমার 1.5 লাখের উপর।
মানে 1,50,000 হলে বিক্রি করবেন টার্গেট। কি বাচ্চা চাচা?
আরিয়া।
আরিয়া। কতদিন বয়স হবে?
আজ ধরা 10 দিন হচ্ছে।
10 দিন হচ্ছে। কি জাতের বাচ্চা?
সাইবল।
সাইবাল। মাটা?
ও সাইবল।
মাটাও সাইবাল। মাটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আর কত বললেন লাস্ট টার্গেট?
1.5 লাখের ঊর্ধ্বে আর কি।
মানে 1.5 লাখ হলে বিক্রি করবেন, 1,50,000। কোথা থেকে আসছেন চাচা আপনি?
আমি হচ্ছে এই যে দারোয়ানি টেক্সটাইল থেকে।
দারওয়ানি টেক্সটাইল থেকে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।